কি কি হয়ে গেল সাথীর এরকম একটি দৃশ্য দেখতে হবে নাইনটিজ পোলাপাইন নাটকের সিজন 2-এর 20 নম্বর পর্বে এসে, তা আমি কখনো কল্পনা করি নাই। বন্ধুরা, আপনি যদি নাইনটিজ পোলাপাইন নাটকের 20 নম্বর পর্বটি দেখতে চান তাহলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হচ্ছে নাইনটিজ পোলাপাইন নাটকটি। এই নাটকটি দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। বন্ধুরা, ইতিমধ্যে নাইনটিজ পোলাপাইন নাটকের সিজন 1 শেষ হয়েছে। বর্তমানে সবাই অপেক্ষায় আছে নাইনটিজ পোলাপাইন নাটকের সিজন 2 দেখার জন্য। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই প্রথমে নাইনটিজ পোলাপাইন নাটকের সিজন 2-এর 19 এবং 20 নম্বর পর্বটি কবে এবং কীভাবে দেখতে পারবেন আর কবে আসবেন। বন্ধুরা, নাইনটিজ পোলাপাইন নাটকের সিজন 2 খুব শীঘ্রই আসবে। আশা করা যাচ্ছে আগামী সপ্তাহ থেকে দেখতে পারবেন নাইনটিজ পোলাপাইন নাটকের 19 নম্বর এবং 20 নম্বর পর্বটি, সিজন 2ও দেখতে পারবেন। তবে নাইনটিজ পোলাপাইন নাটকের সিজন 1-এর শেষের দিকে এসে নাইনটিজ পোলাপাইন নাটকটি একেবারে জমে গিয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে নাইনটিজ পোলাপাইন নাটকটি কেমন লাগে আর কে কে নাইনটিজ পোলাপাইন নাটকের সকল পর্ব দেখেছেন তারা সবাই কমেন্টে জানাবেন। আর আমাদের আজকের ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র 100টি, সবাই ছোট্ট এই টার্গেটটি পূরণ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আপনার কাছে নাইনটিজ পোলাপাইন নাটকটি কেমন লাগে তা কিন্তু কমেন্টে জানাবেন, কমেন্ট বক্স।